নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বৃহস্পতিবার আর এখন বাজছে সকাল ওই 11টা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। সকালবেলাকার সমস্ত রকমের কাজকর্ম করে নিয়েছি, আর তারপর তো এখন রিমির পরীক্ষা চলছে, ও পড়তে চলে গেছে। তারপর ঘরে টুকিটাকি যা কাজকর্মগুলো ছিল ওগুলো মিটিয়ে নিয়ে আমি কিন্তু স্নানও করে নিয়েছি। তারপর থেকেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখুন, স্নান টান করে তো চুল টুল আঁচড়ে নিলাম, তবে আজকের আমাকে পুজো দিতে হয়নি, ওরা পুজো দিয়ে গেছে। আর আমি ওই ঠাকুরের খাবারটা নামিয়ে রাখলাম, রেখে ঠাকুরের নমস্কার করে চলে আসলাম রান্নাঘরে, দুপুরের রান্নাটা করব। আর আজকে তো বৃহস্পতিবার, তো যা করব নিরামিষভাবেই করব, আর তার উপর আবার একবেলাকার খাবার। তো তাই জন্য ভাবলাম আর এদিক সেদিক কিছু করে লাভ নেই, তিনজনের জন্য একটু খিচুড়ি বানিয়ে নিই। আর খিচুড়ি হলে তো বিশেষ করে এই নিরামিষের দিনগুলোতে যদি একটু খিচুড়ি হয় তো আমাদের তিনজনের আর কিছুই লাগে না, এই খিচুড়ি দিয়েই আমরা ভালো মতন খেয়ে নিই। আর আমাদের খিচুড়ি খেতে বেশ ভালোও লাগে। তো যাই হোক, রান্নাঘরে তো এসে দেখলেন টুকিটাকি যা কাটার ছিল ওগুলোকে সবজিগুলো কেটে নিলাম। তারপরে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর দুদিকে করে করে নিচ্ছি। ওই একদিকে চালটা ডালটা বসিয়ে দিয়েছি, আর একদিকে আবার সবজিগুলোকে ভাজছি, আর হাঁড়ির মধ্যেই আবার তুলে দিয়ে দিচ্ছি। আর সবজি বলতে ঠান্ডার সময় এখন তো ফুলকপি থাকবেই, আর ফ্রিজে দেখলাম একটু গাজর আছে, তো অর্ধেকটাই ছিল ওইটা দিয়ে দিলাম। আর বিনস আর ছিল না, বরবটি ছিল, তো বরবটিটাও ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর তারপর এই যে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য একটু বেগুনও ভেজে নিলাম। আর একবেলার জন্য তো আর বেশি কিছু করলাম না জানেন, ওই একবেলার জন্যে আবার অন্য কিছু করতে গেলে তখন খাবারটা বেশি হয়ে যাবে। আর রাত্রিরে যেহেতু এখন প্রায় দিন রুটি হচ্ছে, তো এই খিচুড়ি বা ভাতটা তা রাত্রিবেলা করে খেতেও ইচ্ছা করে না, তাই জন্যে ওই অল্প স্বল্প করেই একটু করে করে নিলাম। তো যাই হোক, ওইদিকে সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, হাঁড়িতে তো দিয়ে দিয়েছি। আর এবার এই যে মশলাটাকেও ভালো করে কষিয়ে নিলাম। আর মশলা বলতে তো নিরামিষভাবেই করছি, তো তেমন কিছুই দিলাম না। ওই ফোড়নের জন্য একটু কাঁচা লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে, তারপরে টমেটো দিয়ে আর একটু আদা বাটা দিয়েছি। তারপরে রেগুলারে যে সমস্ত মশলাগুলো থাকে, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি, এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে আর মশলাটা আবার ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, তো কিছুক্ষণ আর হবে, ততক্ষণ এই যে আমি আবার চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলোকে তুলে নিলাম। আর আজকে রোদ্দুর দেখেছেন, একদম মানে সূর্যের দিকে তাকানোই যাচ্ছে না, এত রোদ্দুর।
তো যাই হোক, জামাগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসেছি। আর এইদিকে তো ভাতটা হচ্ছে, কিছুক্ষণ হবে, তো ভাবলাম আর জামাগুলো জমিয়ে রেখে লাভ নেই, একেবারে ভাঁজ করে নিয়ে জায়গা মতো রেখে দিই। তা না হলে আবার ওই বিছানার এক সাইড এখন জড়ো হয়ে থাকবে, কখন আবার টাইম হবে। তো এখন যখন হাত খালি আছে একেবারে গুছিয়ে নিয়ে রেখে দিই। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন শাঙ্কু শিবানী, খুব ভালো লাগছে, authentic Bengali blog Amrita N comment করেছেন, খুব সুন্দর হয়েছে আর রুটিগুলো কি সুন্দর ফুললো। Thank you, thank you so much আমার দিদিভাইরা, আমার বন্ধুরা আমার ভিডিও দেখছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আশা রাখবো আগামী দিনগুলিতেও এইভাবেই আমার পাশে থাকবেন আর আমার প্রত্যেকটা ভিডিওতে এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এইদিকে তো জামা কাপড়গুলো গুছানো হয়ে গেছে, আর ততক্ষণে খিচুড়িটাও রেডি হয়ে গিয়েছিল। তো ওইগুলোকে নিয়ে টেবিলের ওপর রেখে দিলাম, দিয়ে তারপরে ওই যে অল্প কিছু বাসনপত্র তো জমবেই, তো সেগুলো আবার মেজে ধুয়েও নিয়ে নিলাম। আর এই যে এবার গ্যাস ওভেনের সমস্তটা মেজে ধুয়ে নিচ্ছি, ওটাও একেবারে পরিষ্কার করে নেব। আর এবেলা তো রান্নাঘর তেমন কোনো কাজ নেই, তো ভাবলাম রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নিই। আর দেখুন এই যে ওভেনটাও পরিষ্কার হয়ে গেছে। এবার এই যে বেসিনটাও একবার একটু ওই বাসন মাজা লিকুইডটা দিয়ে মেজে তারপরে পরিষ্কার করে নেব। আর এরপর রান্নাঘরের যা টুকিটাকি একটু পরিষ্কারের কাজ আছে, পরিষ্কার মানে একটু মোছামুছি, তো ওগুলো করে নেব। আর আজকে না বিশেষ কিছু কাজ জমিয়েও রাখছি না জানেন, ইচ্ছা আছে একটা জায়গায় যাওয়ার, তো যদি যাই আপনাদের সঙ্গে পুরোটাই তো শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে এইদিকে ঘরটার মুছে নিয়ে রান্না করলে না এই সমস্যাটাই হয়, যেই তরকারিপত্র ছিটকে এমনভাবে এসে চারিদিকে পড়ে যে তখন আবার মেঝেটা না মুছলেই হয় না আর কি। তো ওই যে রান্নার পরে একদম তো চারিদিক ছিটকে আসছিলো, তো সেই জন্য আবার রান্নাঘরটাও একটু মুছে নিলাম। আর ওই যে ওইদিকে ঘরের সমস্ত কাজ বাজ মিটিয়ে নিয়েছি, তারপরে রিমি স্কুল থেকে আসতে খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে আর এই যে চলে এসেছি। বলছিলাম আপনাদের সঙ্গে যে কোথাও একটা যাব, এই যে চলে এসেছি, এসেছি একটা নার্সারি বাগানে। তো আমাদের এখান থেকে, আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, তো ওখানেই এসেছি। ইচ্ছা আছে কয়েকটা ফুলের গাছ কেনার, তবে রিমি আসেনি আমাদের সঙ্গে। তোকে বলেছিলাম চল, ও বললো না ভাল লাগছে না যাবো না। তো আমি বললাম ঠিক আছে, আমাদের তো বেশিক্ষণ লাগবে না, ওই ঘন্টাখানেকের মধ্যে আমরা চলে আসবো, আর দিনের বেলা অসুবিধাও নেই। তো ওই যে ও বাড়িতে ঘুমাচ্ছে আর আমরা আবার এই যে চলে এসেছি। আর দেখুন এসে দেখছি কত যে ফুল, আর এত সুন্দর লাগছে যে কোনটা নেব আর না নেব। তো চলুন, আমি যতটুকুনি যা ভিডিও করতে পেরেছি আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি, তো আপনারাও দেখুন।
আর এই যে দেখুন চারিদিক ঘুরে ঘুরে আমাদের এখান থেকে কয়েকটা গাছ পছন্দ হয়েছে, তো এগুলোই নেব। তবে আমরা এখন বেশি কিছু নিচ্ছি না জানেন, রিমির পরীক্ষা হয়ে গেলে ইচ্ছা আছে কয়েকদিনের জন্য কোথাও একটু বেরিয়ে আসবো, তো তখন আবার গাছগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য এখন আর বেশি কিছু নিচ্ছি না, ওই অল্প কয়েকটা নিচ্ছি ছোটোখাটো। তো এই যে এখানে এখন বাছাবাছি চলছে কোনগুলো নেবো না নেবো, তো এখান থেকেই কয়েকটা নিচ্ছি। এই যে নেওয়া হয়ে গেছে, আর উনি এখন এই যে ব্যাগের মধ্যে ভরে দিচ্ছে। আরে বিশেষ করে এই ঠান্ডার সময় আসলে না অনেক রকমের ফুল থাকে, তো অনেক কিছুই নিতে ইচ্ছা করে, কিন্তু ওই যে সব সময় তো নেওয়া সম্ভব হয় না। আর যখন থাকবো না তো গাছগুলো আবার জল টল দেওয়ার জন্য না দেওয়ার জন্য হয়তো গাছগুলো মরেও যাবে, তো বেশি নিয়ে লাভও নেই। তো ওই জন্যই আর কি এসছি, ওই কয়েকটা নিলাম এখান থেকে। আর এই যেগুলো তুলছে দেখছেন এইগুলোই নিয়েছি। তো চলুন অনেকক্ষণ হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, গাছ নেওয়া হয়ে গেছে। আর ওদিকে রিমিও ঘরে একা আছে। আর যাওয়ার সময় ভাবছি আজকে বৃহস্পতিবার, তো দিনের বেলা ঠাকুরের ফুল দেওয়া হয়নি, যাওয়ার সময় আবার একটু ফুল কিনে নিয়ে যাব, নিয়ে গিয়ে আবার ঠাকুরের ঘরে সন্ধে পুজোটাও দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততক্ষণের জন্য।